আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই মোজাহের ভাই আর জুয়েল ভাইয়ের ভিডিও দেখে কমেন্ট করে যে মোজাহের ভাই আর জুয়েল ভাই এত টাকা কোথায় পায়, তারা মানুষকে রাস্তাঘাটে সবজির দোকান, বিভিন্ন ফলের দোকান একবার ফ্রি করে দেয়, তারা এত পরিমাণ টাকা কোথায় পায় আর তারা এই টাকাগুলো তারা কীভাবে দেয়? মোজাহের ভাই, জুয়েল ভাই রাস্তায় যে কোনো লোক, দরিদ্র, গরিব, ভ্যান রিক্সাওয়ালা, অটোওয়ালা যাকেই পায়, যদি তাকে ভালো লাগে তাহলে সে অনেকগুলো টাকা দিয়ে দেয়। প্রায় 10 টাকার বান্ডিল, 100 টাকার বান্ডিল, 500 টাকার বান্ডিল দিয়ে দেয়। এখন কথা হচ্ছে যে সে 2000 টাকা দিল বা 500 টাকা দিল, কিন্তু মোজাহের ভাই এত টাকা, জুয়েল ভাই এত টাকা কই পাইলো? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুয়েল ভাই, মোজাহের ভাই যে ভিডিওগুলো ছাড়ে সে ভিডিওগুলোতে অনেক পরিমাণ ভিউজ হয়, মিলিয়ন মিলিয়ন হিট করে, অনেক অনেক দূর, অনেক এলাকা, অনেক শহর, অনেক দেশ পর্যন্ত সেই ভিডিওগুলো যায়। তো বাইরের দেশেও তা মোজাহের ভাইয়ের ভিডিওগুলো চলে। তো সবাই কম বেশি 1-2 মিনিট এবারে যদি দেখে তাহলে ওই ভিডিও থেকেই মোজাহের ভাইয়ের 1 টাকা করে যদি ইনকাম হয়, 10 লাখ মানুষ দেখলে, যদি 1 টাকা করে যদি ইনকাম হয় তাহলে 10 লাখ মানুষ দেখলে 10 লাখ টাকা, যদি 1 লাখ মানুষ দেখে তাহলে ওখান থেকে 1 লাখ টাকা আসতেছে। তো এখানে হলো মানুষ যত ভিডিওটা ভালো করে দেখবে তার উপরে টাকাটা আসে, যত অ্যাড শো হবে ভিডিওতে ওই অ্যাড শোর উপরেই টাকাটা নির্ভর করে। দেখা যায় যে 10 মিনিটের ভিডিও 5 লাখ মানুষ দেখছে, ওখানে 10,000 টাকা আসছে। আবার দেখা যায় যে 5 মিনিটের ভিডিও সেখানে 20 লাখ মানুষ দেখছে, সেখানে 20,000 টাকা আসতে পারে। তো আসলে সম্পূর্ণটা নির্ভর করে অ্যাডের উপরে, অ্যাড যত হয় তত টাকা ইনকাম হয়। তো মোজাহের ভাই আর জুয়েল ভাইয়ের যে ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউজ হয়, তো সেখান থেকে তারা অনেক টাকাই পায়। তো সেই টাকাগুলি তারা আবার দান করে, তারা এতিম বা গরিব দুস্থদের মধ্যে দান করে দেয়। তো সেইগুলি দান খয়রাতের ভিডিও কিন্তু তারা আবার করে। তো আবার সেগুলো ভিডিও থেকে আবার ইনকাম হয়। তারা মানে তারা ভিডিও করতেছে, ইনকাম হইতেছে। তারা ভিডিওর মাধ্যমে একজনের 500 টাকা বা 1000 টাকা বা 5000 টাকা দিতেছে, ওই ভিডিওতে আবার 10,000 টাকার মতো ইনকাম হইতেছে। মানে ইনকাম হইতেছে রানিং, তারা দিতেছে। তাদের কোনো ব্যবসা নাই, তাদের কোনো বিজনেস নাই, তাদের বাপের কোনো টাকা নাই, তাদের কোনো জমিদার নাই যে তারা বাইরে থেকে টাকা এনে দেবে। তো এই হলো ব্যাপার। মোজাহের ভাই, জুয়েল ভাই তাদের পকেট থেকে বা তাদের চাকরির খাত থেকে কোনো টাকা পয়সা দেয় না। জুয়েল ভাই তো টাকা দিয়ে প্রাইভেট কার কিনে ফেলাইছে। মোজাহের ভাই অনেক হয়তো বা তার পার্সোনাল ব্যাংক ব্যালেন্স অনেক টাকা পয়সা জমিয়ে রাখছে, হয়তো সেগুলো সে তো আর বলবে না। সে পার্সোনাল বিষয় তারা কখনো বলবে না যে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করে আমরা বড় লোক হয়েছি, বা আমরা ব্যাংকে টাকা জমাইছি, আমরা ক্যাশ 5 লাখ করছি, বা আমি প্রাইভেট কার কিনছি, মোটরসাইকেল কিনছি। হ্যাঁ, মোজাহের ভাই মোটরসাইকেল কিনছে একটা, আর হলে জুয়েল ভাই একটা প্রাইভেট কার কিনছে। তো এগুলো তারা কই পাইছে? এগুলো ফেসবুকের টাকা থেকে। আপনারা বা আমরা তার ভিডিওগুলো এত পরিমাণ দেখছি, সে রাতারাতি তারা বড় লোক হয়ে গেছে। এই যে থটস অফ বিল্লাল নামে যে ভাইটি, তিনি 3 মাসে 45 লাখ টাকা, 45 লাখ টাকা ইনকাম করছে কি এমনিতেই? তাহলে রিলস ভিডিও থেকে ইনকাম হয়েছে, শর্ট ভিডিও থেকে ইনকাম হয়েছে, বড় বড় ভিডিও থেকে ইনকাম হয়েছে। তো তাদের এইসব তাদের ভিডিওগুলো অনেক পরিমাণ হিট করছে। অনেক অনেক শুধু বাংলাদেশ না, বাইরের দেশগুলোতে তাদের ভিডিওগুলো অনেক দেখছে, ভারত, পাকিস্তান, অনেক দেশে তাদের ভিডিওগুলো চলছে। তারা ওই যারা ভিডিওগুলো দেখছে 1 2 3 সেকেন্ড দেখে না, তারা পুরো ভিডিওটা পুরোটাই দেখছে, তারপর টেনে টেনে দেখেনি, একবার পার্ট টু পার্ট, একবারে পুরো 5 মিনিট হোক 10 মিনিট হোক, কোনো টানাটানি করে নাই, একবারে 1 সেকেন্ড থেকে শুরু করে একবার 5 মিনিট পুরোটাই তারা দেখছে, ধৈর্য সহকারে দেখছে। এই কারণেই তাদের ভিডিওগুলো ভিউজ হয়েছে।
তো এই কারণে মুজাহির ভাই, জুয়েল ভাই মানুষদেরকে দান খয়রাত করতে তাদের কোনো দ্বিধাবোধ করে না, কারণ তারা যে দান খয়রাত করতেছে এই ভিডিও থেকেও তারা অনেক টাকা পাইতেছে। তারা মাস গেলেই 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 15 লাখ পর্যন্ত টাকা তাদের ব্যাংকে ঢুকতেছে। তারা যদি প্রতি মাসে 5 লাখ, 6 লাখ, 7 লাখ করে টাকা পায় ফেসবুক আর ইউটিউব থেকে, তাহলে প্রতিদিন একজন মানুষকে 5,000 2,000 টাকা তাদের দান করতে সমস্যা নাই। আবার তারা যে দান করতেছে ওই ভিডিও থেকেও তাদের ইনকাম হইতেইছে হইতেইছে। তাদের আগের ভিডিওগুলো, আগের যে পূর্ববর্তী যে ভিডিওগুলো, ওইগুলো ভিডিও থেকেও ইনকাম হইতেছে, ডলার ইনকাম হইতেছে। ডলার কিন্তু থেমে নেই, যত দিন যাচ্ছে তাদের আরপিএম বাড়ছে, অ্যাডস বাড়ছে, তাদের ভিডিওতে ইনকাম বাড়ছে, তাদের ভিডিওর রিচ বাড়ছে। এই হলো তাদের ইনকাম। তারা নিজের পকেট থেকে বা নিজের চাকরি থেকে তারা এক টাকাও মানুষের দান খয়রাত করে না।